ধন্যবাদ। যে আশা নিয়ে কৃষক এবার আলু চাষ করেছিল সে আশা এবার হতাশায় পরিণত হয়েছে। আলুর বাজারে এখন আমরা যা দেখছি তাতে আলুর বাজার আপনার হলো বারো থেকে চোদ্দো টাকা কেজি বিক্রি হচ্ছে পাইকারি, আর খুচরা আঠারো টাকা বিশ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। তবে সবচাইতে বড় কথা যে আপনার তরকারির যে বাজার, তরকারি সবজি এই বাজারটায় আমরা দেখতে পাচ্ছি যে ষাট টাকার উপরে কোনো সবজি নেই। মানে বলতে পারেন যে চল্লিশ টাকা থেকে শুরু করে ষাট টাকার মধ্যেই বিভিন্ন ধরনের সবজি বিক্রি হচ্ছে, যা বলা যায় যে ক্রেতাদের হাতের নাগালে। সাধারণত এই সময় কিন্তু সবজির দাম একটু বাড়ে এবং এই সবজির দাম কিন্তু এই সময়ে থাকার কথা, বিশেষ করে আপনার হলো টমেটোর দাম থাকার কথা কিন্তু সত্তর আশি টাকা, সেটা কিন্তু বিক্রি হচ্ছে চল্লিশ টাকা। পটল বিক্রি হচ্ছে চল্লিশ থেকে ষাট টাকা। আপনার পটল সেটা আপনার দেশি যে পটল সেটা ষাট টাকা, আর চালানি পটল যেটা সেটা আপনার বিক্রি হচ্ছে চল্লিশ টাকা। আর করলা বিক্রি হচ্ছে চল্লিশ টাকা, আর সবচাইতে একটু ভালো হলে পারে সেটা আপনার বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা। মানে সব ধরনের সবজির মধ্যেই যে সব উৎপাদন বেশি হয়েছে বগুড়ায়, যেহেতু প্রচুর পরিমাণে সবজি উৎপাদন হয়, এই কারণে কিন্তু সবজির দাম এবছর অনুকূল আবহাওয়ার কারণে কিন্তু দাম কিন্তু মোটামুটিভাবে বলা চলে যে ক্রেতাদের হাতের নাগালে। আর তবে সবচাইতে খারাপ সংবাদ এটাই যে আলুর দামটা এবার এতটাই পড়ে গেছে যে কৃষক হতাশ হয়ে পড়েছে। আলু বিক্রি হচ্ছে পাইকারি বারো থেকে চোদ্দো টাকা, তার মানে বুঝতেই পারছেন যে আলুর অবস্থাটা কি, এবং কোনো কোল্ড স্টোরেজে আলু রাখার জায়গা নেই। এই ছিল আমার কাছে সর্বশেষ।